নাতি আসলো, আরে দাদু দিদার সাথে গেলে কেমন আনন্দ পেলে, কি খেলে? বলে দাদু আমি আর যাব না, ওখানে ঠাকুরকে খেয়ে ফেলছে। কি আশ্চর্য, ছোট্ট বাচ্চা আদু আদু কথা বলে, বলে দাদু আমি ওখানে আর যাব না, ওখানে ঠাকুরকে খেয়ে ফেলছে। মানে ভাত দিয়া ডাল দিয়া নাক চোখ বানাইছে, বিগ্রহ বানাইছে। যখন ভোগ লাগানো শেষ, নিজের ভোগ লাগবে তখন এটাকে খেয়ে ফেলছে। কিন্তু নতুন প্রজন্ম, আধুনিক ছেলে মেয়ে শিক্ষিত হয়ে যাচ্ছে, মেধাবী হয়ে যাচ্ছে, তাদেরকে যেন আমরা এই সমস্ত অনুষ্ঠানে না আনি, যেখানে বলি হয়, যেখানে ধর্মের বহিরঙ্গকে বেশি প্রাধান্য দেওয়া হয়, ওখানে যেন না আনি। অনেকের বুকটা ফাইটে যাচ্ছে, কয় রে কি বহিরঙ্গ লাগবে, কলার বাকলটা লাগবে, কিন্তু সারা জীবন নয়। সারা জীবন কলা বাকালটা ছুলে সারটা নিতে হবে। তাই ধর্মের অন্তরঙ্গ সাধনা করতে হবে। ছেড়ে দেব, ছেড়ে দিলেই তো পাচ্ছি না।